সুখবর, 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 সুখবর। সেন্সর বোর্ডে জমা পড়েছে দরদ। সেন্সর বোর্ডে জমা পড়েছে আমার আপনার বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। সকল কিছু ঠিকঠাক থাকলে হয়তো বা সোমবার কিংবা মঙ্গলবার সেন্সর সার্টিফিকেট পেয়ে যেতে পারে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দরদ সিনেমা সেন্সর বোর্ডে জমা পড়েছে কাল। আপনারা অনেকেই জানেন না, অনেকের জ্ঞাতার্থে বলছি, যারা দরদ নিয়ে খুব আপডেট রাখছেন যে দরদের কী অবস্থা, দরদের আপডেট দেন ভাই। সো ফাইনালি আবারও নিয়মিত হচ্ছি আপনাদের মাঝে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে চেষ্টা করছি আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার জন্য। যেহেতু এই মুহূর্তে আপডেট নেই সেজন্য আপডেট দিচ্ছি না, বাট আপডেট পেলেই কিন্তু আমি ঝাঁপিয়ে পড়ছি আপনাদের মাঝে। এখন যে ব্যাপারটা ঘটে গেছে, দরদ সিনেমা কিন্তু ভাই সেন্সর বোর্ডে অলরেডি জমা পড়েছে। নতুন যে ক্যাবিনেট, অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের যে নতুন যে সচিবগুলো আছে তারা মিলে সিনেমাটা দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে না কোথাও কাটসাট করা লাগবে না, তাহলে আনকাট সেন্সর সার্টিফিকেট পেতে যাচ্ছে দরদ। তবে কি পরিচালক মামুন ভাই যেই কথাটা বলেছেন যে সেপ্টেম্বরে দরদ কিছু একটা লাস্টের দিকে আসবে, তাহলে কি দরদ আসতে যাচ্ছে? যদি আসে ডেফিনেটলি আমাদের জন্য ভালো হবে। কারণ এই যে দেশ নতুন করে স্বাধীন হওয়া কিংবা হচ্ছে এই যে এত সংস্কারের মধ্য দিয়ে একটা ভালো সিনেমা, একটা নতুন একটা ব্যাপার স্যাপার, আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের এই দেশ স্বাধীন হওয়ার পর প্রথম সিনেমা আসতে যাচ্ছে, এই যে সব কিছু মিলিয়ে না আমরাও খুবই এক্সাইটেড, সাকিবিয়ানরাও দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। কারণ আমরা জানি যে দিন শেষে আমরা আসলে একটু বিনোদিত হতে চাই, একটু একটু বিনোদন পেতে চাই, একটু আনন্দ নিতে চাই, একটু একটু চিয়ার আপ করতে চাই। সিনেপ্লেক্সে হোক, সিনেমা হলে হোক, যেখানেই হোক, আমরা একটু আনন্দ পেতে চাই, একটু আনন্দ নিয়ে একটু কাজ করতে চাই। দিন শেষে সবাই চাই আমরা এটা। সো এই যে দরদ যদি রিলিজ পেয়ে যায় সেপ্টেম্বরে, তাহলে কিন্তু সত্যিকার অর্থেই বলবো যে মামুন ভাইয়ের যে টার্গেট কিংবা মামুন ভাই যেটা ধরে নিয়েছিলেন হয়তো বা সেটা হতে পারে। বাট আমি এখনও টিল now sure হতে পারছি না যে সেপ্টেম্বরে কি মুক্তি পেতে যাচ্ছে কিনা দরদ। কারণ ভাই অনেক কার্যকলাপ, অনেক কিছু বাকি আছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে, অনেক হল মালিকের বিরুদ্ধে মামলা হয়ে গিয়েছে। অলরেডি আপনারা জানেন যে একটা সিনেপ্লেক্স ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। সো সব কিছু মিলিয়ে সিনেমাটাকে আদৌ মুক্তি পাবে কিনা সেটা পরের ব্যাপার। বাট সবচেয়ে সুখবর বিষয় হচ্ছে যে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট মানে খুব শীঘ্রই পেতে যাচ্ছে, এবং কি ঢাক ঢোল পিটিয়ে হচ্ছে আমরা সেই উল্লাস করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর প্রথম আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পেতে যাচ্ছে দরদ। সো সেটার জন্য অবশ্যই আমরা খুবই এক্সাইটেড। আমরা যারা ভক্তবৃন্দ রয়েছি, ভক্তকুল রয়েছি, ডেফিনেটলি আমরা খুবই এক্সাইটেড। কারণ দরদ একটা বহুত প্রতীক্ষিত সিনেমা। কারণ এটা নিয়ে অনেক নানা রকম কন্ট্রোভার্সিয়াল রয়েছে, অনেক নানা রকম অনেক কিছু রয়েছে যে নাটকীয়তার নাটক, হাজারো নাটকীয়তা শুরু থেকেই দরদ নিয়ে অনেক নাটক চলছে, আপনারা সকলেই জানেন। এই নিয়ে আমি কথা বলি, আপনারা অনেকে আমাকে খুব খারাপ ভাবেন যে আমি মামুন ভাইকে দেখতে পারি না? ডেফিনেটলি না, আমি কাউকে কেন দেখতে পারবো না? উনি একজন পরিচালক, অবশ্যই যেটা আমি শাকিব ভাইকে নিয়ে কথা বলি, ডেফিনেটলি আমি প্রত্যেকটা পরিচালককে যারা শাকিব খানের সাথে কাজ করবে সবার সাথে আমি মানে কাজ করতে চাই কিংবা সবার সাথেই আমি সম্পর্কটা রাখতে চাই। এটা হচ্ছে আমার ব্যক্তিগত এথিক্স, ব্যক্তিগত থিঙ্কিং। বাট আপনারা হয়তো অনেকে মাইন্ড করতে পারেন যে আমি কেন হচ্ছে মামুন ভাইয়ের এগেনস্টে মাঝে মাঝে কথা বলি। ভাই, আমি কিন্তু আপনাদের হয়েই কথা বলি, দিন শেষে যাই বলি না কেন সবসময় আপনাদের হয়ে কথা বলি, আপনাদেরকে নিয়েই কথা বলি, আপনাদের বাহিরে কিন্তু কখনোই আমি কথা বলার চেষ্টা করি না। মন গড়া কোনো কথা বানিয়ে দিলাম, নিউজ নাই, আলতু ফালতু নিউজ করে দিলাম, ওইরকম ধান্দা কিন্তু ভাই আমার হাতে নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, ভালো কিছু হচ্ছে, ভালো কিছু আসতে যাচ্ছে, সেই প্রত্যাশা রাখতে পারেন। সেই প্রত্যাশায় কিছু একটা হতে পারে, কিছু একটা হয়তোবা, যদি আমি আবারও বলছি সকল কিছু ঠিকঠাক থাকলে সব মঙ্গলবারে আনকাট সেন্সর সার্টিফিকেট নিয়ে দরদ সিনেমার যে অফিসিয়াল যে প্রমোশন বাংলাদেশ থেকে শুরু করে কিংবা ভারত থেকে শুরু, যেটাই হোক, what ever that, যেখান থেকেই হোক তারা স্টার্ট করতে যাচ্ছে, এটাই খুব বড় একটা পাওয়া। এবং কি এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে, নিত্য নতুন আপডেট পেতে সাথে থাকবেন। আসছে বরবাদের ধামাকা, নিঃসন্দেহে সেকেন্ড ভিডিওটি আরও ধামাকা হতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সুখবর, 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 সেন্সর বোর্ডে জমা পড়েছে দরদ। সেন্সর বোর্ডে জমা পড়েছে আমার আপনার বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। সকল কিছু ঠিকঠাক থাকলে হয়তো বা সোমবার কিংবা মঙ্গলবার সেন্সর সার্টিফিকেট পেয়ে যেতে পারে শাকিব খানের প্রথম pan Indian cinema Darad. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দরদ সিনেমা সেন্সর বোর্ডে জমা পড়েছে কাল। আপনারা অনেকেই জানেন না, অনেকের জ্ঞাতার্থে বলছি, যারা দরদ নিয়ে খুব আপডেট রাখছেন যে দরদের কী অবস্থা, দরদের আপডেট দেন ভাই। সো ফাইনালি আবারও নিয়মিত হচ্ছি আপনাদের মাঝে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে চেষ্টা করছি আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার জন্য। যেহেতু এই মুহূর্তে আপডেট নেই সেজন্য আপডেট দিচ্ছি না, বাট আপডেট পেলেই কিন্তু আমি ঝাঁপিয়ে পড়ছি আপনাদের মাঝে। এখন যে ব্যাপারটা ঘটে গেছে, দরদ সিনেমা কিন্তু ভাই সেন্সর বোর্ডে অলরেডি জমা পড়েছে। নতুন যে ক্যাবিনেট অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের যে নতুন যে সচিবগুলো আছে তারা মিলে সিনেমাটা দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে না কোথাও কাটসাট করা লাগবে না, তাহলে আনকাট সেন্সর সার্টিফিকেট পেতে যাচ্ছে দরদ। তবে কি পরিচালক মামুন ভাই যেই কথাটা বলেছেন যে সেপ্টেম্বরে দরদ কিছু একটা লাস্টের দিকে আসবে, তাহলে কি দরদ আসতে যাচ্ছে? যদি আসে ডেফিনেটলি আমাদের জন্য ভালো হবে, কারণ এই যে দেশ নতুন করে স্বাধীন হওয়া কিংবা হচ্ছে এই যে এত সংস্কারের মধ্য দিয়ে একটা ভালো সিনেমা, একটা নতুন একটা ব্যাপার স্যাপার, আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের এই দেশ স্বাধীন হওয়ার পর প্রথম সিনেমা আসতে যাচ্ছে, এই যে সব কিছু মিলিয়ে না আমরাও খুবই এক্সাইটেড, সাকিবিয়ানরাও দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। কারণ আমরা জানি যে দিন শেষে আমরা আসলে একটু বিনোদিত হতে চাই, একটু একটু বিনোদন পেতে চাই, একটু আনন্দ নিতে চাই, একটু একটু চিয়ার আপ করতে চাই। সিনেপ্লেক্সে হোক, সিনেমা হলে হোক, যেখানেই হোক, আমরা একটু আনন্দ পেতে চাই, একটু আনন্দ নিয়ে একটু কাজ করতে চাই। দিন শেষে সবাই চাই আমরা এটা। সো এই যে দরদ যদি রিলিজ পেয়ে যায় সেপ্টেম্বরে, তাহলে কিন্তু সত্যিকার অর্থেই বলবো যে মামুন ভাইয়ের যে টার্গেট কিংবা মামুন ভাই যেটা ধরে নিয়েছিলেন, হয়তো বা সেটা হতে পারে। বাট আমি এখনও টিল now sure হতে পারছি না যে সেপ্টেম্বরে কি মুক্তি পেতে যাচ্ছে কিনা দরদ। কারণ ভাই অনেক কার্যকলাপ, অনেক কিছু বাকি আছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে, অনেক হল মালিকের বিরুদ্ধে মামলা হয়ে গিয়েছে। অলরেডি আপনারা জানেন যে একটা সিনেপ্লেক্স ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। সো সব কিছু মিলিয়ে সিনেমাটাকে আদৌ মুক্তি পাবে কিনা সেটা পরের ব্যাপার। বাট সবচেয়ে সুখবর বিষয় হচ্ছে যে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট মানে খুব শীঘ্রই পেতে যাচ্ছে এবং কি ঢাক ঢোল পিটিয়ে হচ্ছে আমরা সেই উল্লাস করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর প্রথম আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পেতে যাচ্ছে দরদ। সো সেটার জন্য অবশ্যই আমরা খুবই এক্সাইটেড। আমরা যারা ভক্তবৃন্দ রয়েছি, ভক্তকুল রয়েছি, ডেফিনেটলি আমরা খুবই এক্সাইটেড। কারণ দরদ একটা বহুত প্রতীক্ষিত সিনেমা। কারণ এটা নিয়ে অনেক নানা রকম কন্ট্রোভার্সিয়াল রয়েছে, অনেক নানা রকম অনেক কিছু রয়েছে যে নাটকীয়তার নাটক, হাজারো নাটকীয়তা শুরু থেকেই দরদ নিয়ে অনেক নাটক চলছে, আপনারা সকলেই জানেন। এই নিয়ে আমি কথা বলি, আপনারা অনেকে আমাকে খুব খারাপ ভাবেন যে আমি মামুন ভাইকে দেখতে পারি না। ডেফিনেটলি না, আমি কাউকে কেন দেখতে পারবো না? উনি একজন পরিচালক, অবশ্যই যেহেতু আমি শাকিব ভাইকে নিয়ে কথা বলি, ডেফিনেটলি আমি প্রত্যেকটা পরিচালককে যারা শাকিব খানের সাথে কাজ করবে সবার সাথে আমি মানে কাজ করতে চাই কিংবা সবার সাথেই আমি সম্পর্কটা রাখতে চাই। এটা হচ্ছে আমার ব্যক্তিগত এথিক্স, ব্যক্তিগত থিঙ্কিং। বাট আপনারা হয়তো বা অনেকে মাইন্ড করতে পারেন যে আমি কেন হচ্ছে মামুন ভাইয়ের এগেনস্টে মাঝে মাঝে কথা বলি। ভাই আমি কিন্তু আপনাদের হয়েই কথা বলি, দিন শেষে যাই বলি না কেন সবসময় আপনাদের হয়ে কথা বলি, আপনাদেরকে নিয়েই কথা বলি। আপনাদের বাহিরে কিন্তু কখনোই আমি কথা বলার চেষ্টা করি না। মন গড়া কোনো কথা বানিয়ে দিলাম, নিউজ নাই, আলতু ফালতু নিউজ করে দিলাম, ওইরকম ধান্দা কিন্তু ভাই আমার হাতে নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, ভালো কিছু হচ্ছে, ভালো কিছু আসতে যাচ্ছে, সেই প্রত্যাশা রাখতে পারেন। সেই প্রত্যাশায় কিছু একটা হতে পারে, কিছু একটা হয়তোবা, যদি আমি আবারও বলছি সকল কিছু ঠিকঠাক থাকলে সব মঙ্গলবারে আনকাট সেন্সর সার্টিফিকেট নিয়ে দরদ সিনেমার যে অফিসিয়াল যে প্রমোশন বাংলাদেশ থেকে শুরু করে কিংবা ভারত থেকে শুরু, যেটাই হোক, what ever that, যেখান থেকেই হোক তারা স্টার্ট করতে যাচ্ছে, এটাই খুব বড় একটা পাওয়া। এবং কি এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে, নিত্য নতুন আপডেট পেতে সাথে থাকবেন। আসছে বরবাদের ধামাকা, নিঃসন্দেহে সেকেন্ড ভিডিওটি আরও ধামাকা হতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।